বিকেলের নরম রোদটা আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে, শীতের সন্ধে নামছে, আর গ্রামের লোকজন এখন কাজ শেষ করে বাড়ি ফিরছে। এই গ্রামটা খুব শান্ত, কিন্তু গ্রামের এক কোণে একটা পোড়ো বাড়ি নিয়ে অনেক গল্প প্রচলিত আছে। বাড়িটা বহুদিন ধরেই ফাঁকা পড়ে আছে। গ্রামের লোকেরা বলে, রাত হলেই বাড়িটার ভেতর থেকে অদ্ভুত অদ্ভুত আওয়াজ শোনা যায়। কখনো কারোর হাঁটার শব্দ, কখনো হাসির আওয়াজ, আবার কখনো কান্নার সুর। রাত দশটা বাজে। চঞ্চল আর তার বন্ধুরা সিদ্ধান্ত নেয় তারা ওই বাড়িটায় যাবে রহস্যের খোঁজ করতে। সুমন, রাজীব আর রিয়াজ এরা সবাই ছোটবেলা থেকে একসঙ্গেই বড় হয়েছে। গ্রামের মুরব্বীরা তাদের বারণ করেছিল, কিন্তু তারা কিছুতেই শুনল না। হাতে টর্চ লাইট নিয়ে তারা রহস্যভেদের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। বাড়িটার গেটের কাছে পৌঁছতেই একটা হিমশীতল হাওয়া এসে তাদের গা কাঁপিয়ে দিল। সুমন বলল, কিরে, ভয় পাচ্ছিস নাকি? রাজীব মুচকি এসে বলল, ভয়? সেটা আবার কিসের? তারা গেট ঠেলে ভিতরে ঢুকল। বাড়িটা প্রায় ভেঙে চুরে গেছে, আশপাশে লতাপাতা জড়িয়ে আছে, সিঁড়িটাও প্রায় ভেঙে পড়ার উপক্রম। কিন্তু তারা তাও দোতলায় উঠতে লাগল। হঠাৎ করেই একটা কান্নার আওয়াজ ভেসে এলো। সবাই থমকে গেল। কান্নার আওয়াজটা আসছে দোতলার একটা বন্ধ ঘরের দিক থেকে। রিয়াজ দরজাটা খোলার চেষ্টা করল, কিন্তু দরজাটা কোনোভাবে যেন আটকে রয়েছে। হঠাৎ করেই দরজাটা নিজে থেকেই খসে পড়ল। তারা একে একে ঘরের ভেতরে ঢুকল। ঘরটা একেবারে ধুঁধু অন্ধকার, শুধু জানালার ফাঁক দিয়ে চাঁদের আলো এসে পড়ছে। আর সেই আলোয় দেখা গেল একটা মেয়ে পিঠ মুখ করে মেঝেতে বসে আছে। তার দীর্ঘ কালো চুল মাটিতে ছড়িয়ে পড়েছে। এর মধ্যেই চঞ্চল পা বাড়িয়ে বলল, কে তুমি? কিন্তু কোনো উত্তর এলো না। সবাই একে একে এগিয়ে গেল। আর এমন সময়েই হঠাৎ করে মেয়েটা ঘুরে দাঁড়ালো। তার চোখগুলো যেন গভীর লাল আর মুখে একটা ভয়ঙ্কর হাসি। এক মুহূর্তেই মেয়েটার চেহারা বদলে গেল। এক ভয়ঙ্কর রূপ নিয়ে সে তাদের দিকে ঝাঁপিয়ে পড়ল। সবাই চিৎকার করে বাইরের দিকে ছুটে লাগালো, কিন্তু দরজা দরজা কোথায়? তারা আর কোনোভাবেই পালিয়ে যাওয়ার রাস্তা খুঁজে পেল না। হঠাৎ এক প্রচণ্ড আওয়াজ, যেন মাটি ফেটে গিয়েছে, আর তারপরেই চারপাশে সব অন্ধকারে ঢেকে গেল। না, সেই রাতে আর কেউই ফিরে আসেনি। পরদিন গ্রামের লোকেরা তাদের খুঁজে পেল পোড়ো বাড়ির ভিতরে, কিন্তু তারা তখন নিথর দেহ মাত্র। কেউ জানলই না আসল ঘটনাটা কি, আর সেই বাড়িটা রহস্যের আধারেই রয়ে গেল। আর আজও গ্রামের লোকেরা বলাবলি করে ওঠে, রাত হলেই যেন সেই পোড়ো বাড়িটা জীবন্ত হয়ে ওঠে।